আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন বন্ধুরা? আজকের ভিডিওতে আপনাদেরকে একটা ব্যবসা আইডিয়া দিব, তা হচ্ছে যে বন্ধুরা এই নেটের ব্যবসা। এই নেট মালামালের ব্যবসা কীভাবে করবেন, লাভ কেমন হবে, পুঁজি কেমন লাগবে, বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আপনি যদি এখনও আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে বেল বাটনে ক্লিক করুন। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই নেটের ব্যবসাটা আপনি দুইভাবে করতে পারেন। চাইলে আপনি খুচরা বিক্রি করতে পারেন, চাইলে আপনি পাইকারি দিতে পারেন। তবে সিজন ওয়াইজ পাইকারি দিলে ব্যবসাতে লাভ বেশি হবে। যদি পাইকারি ব্যবসাটি করতে পারেন তাহলে লাভ বেশি হবে আপনার। সিজন ওয়াইজ যদি মালটা পাইকারি দিতে পারেন তাহলে লাভ বেশি হবে। মোটামুটি দুই থেকে তিন লক্ষ টাকা পুঁজি হলে আপনি এটা পাইকারি দিতে পারেন। দুই লাখ টাকা পুঁজি দিয়ে আপনি যদি এই মালটি কিনেন, কেনার পর আপনি দোকানে দোকানে মালগুলো হোলসেল দিবেন, দোকান দোকানে মালটি হোলসেল দিবেন, আপনি অনায়াসে অনায়াসে দশ পার্সেন্ট লাভ করতে পারবেন পাইকারি দিয়ে। যারা খুচরা বিক্রি করে তারা বিশ পার্সেন্ট লাভ করে। তো বন্ধুরা, আপনি চাইলে এই নেটের ব্যবসাটি করতে পারেন, খুবই লাভজনক একটি ব্যবসা এই নেটের ব্যবসাটি। এটা প্রত্যেকটা মানুষের প্রয়োজন, কারণ কোনো একটা সবজি আবাদ করলে, ধান আবাদ করলে বা যেটাই আবাদ করুক না কেন, এই যে গরু ছাগলের জন্য এই নেটটি প্রয়োজন ঘেরা দেওয়ার জন্য। তাহলে গরু ছাগল আপনার এই ঘেরে ঢুকতে পারে না। তো এই নেটের ব্যবসা আপনি চাইলে করতে পারেন। অনেকেই চাচ্ছেন যে ব্যবসা করবেন, নতুন আইডিয়া খুঁজছেন, মূলত তাদের জন্য এই আইডিয়াটি। বন্ধুরা, আপনি চাইলে এই নেটের ব্যবসা করতে পারেন, খুবই লাভজনক একটি ব্যবসা এই নেটের ব্যবসা। বন্ধুরা, নেটের কয়েকটি ক্যাটাগরি আছে, এখানে দুইটা ক্যাটাগরি। এটা হচ্ছে যে আপনার ধান শুকানোর নেট, এটা সেলাই করা, এটা তিরিশ ফিট বা পঁচিশ ফিট একটি নেট সেলাই করা। আর এগুলো হচ্ছে ফসল ঘেরা দেওয়ার জন্য নেট। তো বন্ধুরা, আপনারা এই নেটগুলো ব্যবসা করতে পারেন। যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।